হাতিরঝিলে অবস্থিত বিজিএমইএর ভবন ভাঙতে বারো এপ্রিল পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল সর্বোচ্চ আদালত। সরকারি ছুটি থাকায় এর দুদিন পর রাজউক ভবন ভাঙার ঘোষণা দেয় গতকাল সোমবার। সেই ঘোষণা অনুযায়ী সকালেই সরঞ্জাম নিয়ে হাজির হয় রাজউক দল। ভবন থেকে বিজিএমইএর অফিস সরিয়ে নেওয়া হলেও একটি ব্যাংক ও একটি তৈরি পোশাক প্রতিষ্ঠানের মালামাল না সরানোর কারণে ভাঙার কার্যক্রম শুরু করা যায়নি।
এখানে যারা ব্যবসায়ী আছে, ব্যাংক আছে এবং ব্যাংকে অনেক টাকা গচ্ছিত আছে এখানে, সেগুলো সরানোর সময় দিতে হবে। অলরেডি ব্যাংক তাদের টাকা এবং ভল্ট সরানোর জন্য যে প্রসেসটা নিয়েছে এবং ওরা কিছু বের করেও নিয়ে গিয়েছে।
ওই দুইটি প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের অনুরোধে মালামাল সরিয়ে নিতে বিকেল পাঁচটা পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়।
আমরা সময় দিয়েছি তাকে পাঁচটা পর্যন্ত। পাঁচটার পরে তারা যদি ব্যর্থ হয় সেটা আমাদের আইন ও বিধি অনুযায়ী যে কাজ করা দরকার আমরা সেটাই করব।
ষোলোতলা এই ভবনটি ভাঙার জন্য চীন থেকে বিশেষজ্ঞ দল আনা হয়েছে বলে জানায় রাজউক।
চাইনিজ এক্সপার্টকে নিয়ে আমরা দেখিয়েছি যে তাদের মাধ্যমে এই ভবনটি অপসারণ আমরা করব এবং এটা কন্ট্রোল ডিমলিশিংয়ের মাধ্যমে এই ভবনটি অপসারণ করা হবে। আপনাদেরকে আমরা জানাতে চাই যে ইতি ইতিপূর্বে র্যাঙ্কস ভবন অপসারণ করতে যেয়ে বেশ কিছু ক্যাজুয়ালিটি হয়েছিল, যেটা আপনারা জানেন, এবং আমরা চাই যে এই ভবনটি অপসারণের জন্য সময় যেন নতুন করে আর কোনো ঘটনা না ঘটে এবং যত সতর্কতা অবলম্বন করেই রাজউক এই কাজটি সম্পন্ন করবে।
তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএর এই ভবনটি উঁচু ও বেশ শক্তিশালী হওয়ায় এটি ভাঙার প্রক্রিয়া শেষ করতে কমপক্ষে এক সপ্তাহ সময় লাগবে, এমন ধারণা দিয়ে রাজউক জানায় এ কাজে নেওয়া হবে সেনাবাহিনীর সহায়তাও। জাহিদ সেলিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।